على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. صدق الله العظيم. ঐতিহ্যবাহী জামেয়া কাসেমিয়া কামিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের তাফসীরুল কোরআন মাহফিলের উপস্থিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আলোচকবৃন্দ, সামনে উপস্থিত আমার দিনী ভাইয়েরা, সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে সুন্দর একটি প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য করছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আজকে আপনাদের সামনে কয়েক মিনিট যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই বা বলতে চাই সেটা হচ্ছে অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা এই জমিনের মধ্যে, এই ভূখণ্ডের মধ্যে তোমরা দম্ভ ভরে বুক ফুলিয়ে অহংকার করে তোমরা এই জমিনের মধ্যে চলাফেরা করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, নিশ্চয় আল্লাহ তাআলা অহংকারকারীকে, যারা দম্ভ করে চলাফেরা করে, আল্লাহ তাআলা তাদেরকে পছন্দ করেন না, ভালোবাসেন না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই কোরআনে বলছেন যে আমরা যেন অহংকার করে না চলি, অথচ দেখা যায় আমাদের মধ্যে আজকে অহংকারের কোনো শেষ নাই। আমাদের চেহারা সুন্দর, এটা নিয়ে অহংকার। আমাদের টাকা বেশি, এটা নিয়ে আমাদের অহংকার। আমাদের সুর ভালো, এটা নিয়ে আমাদের অহংকার। আমাদের বাড়িতে বড় বড় দালান, বড় বড় বিল্ডিং, এটা নিয়ে আমাদের অহংকার। প্রিয় ভাইয়েরা আমার, অহংকার কোনোদিন আপনাকে সম্মানিত করতে পারে না। হয়তোবা মানুষ আপনাকে সামনাসামনি সম্মান দেবে, কিন্তু পিছনে পিছনে অবশ্যই আপনার এটা নিয়ে সমালোচনা করবে। এই অহংকারের কারণে আল্লাহ তাআলা ইবলিসকে, শয়তানকে, আল্লাহ তাআলা ইবলিসকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। এই অহংকারের কারণে আল্লাহ তাআলা অনেক জাতিকে, অনেক মানুষকে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ অহংকার আছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ, আমি আমার নিজেকে উপদেশ দিচ্ছি, আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, আপনাদেরকে অনুরোধ করছি, আমরা যেন অহংকার না করি। অহংকারের বিপরীতে আমরা যদি বিনয়ের সাথে চলাফেরা করি, আমরা যদি বিনয়ের সাথে আল্লাহর এই জমিনে চলাফেরা করি, আল্লাহ তাআলা বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, আল্লাহর বান্দা তো তারাই, রহমানের বান্দা তো তারাই যারা আল্লাহর এই জমিনে, আল্লাহর এই ভূখণ্ডের মধ্যে তারা।